আসসালামু আলাইকুম। রাইট ফর্ম অফ ভার্বের তৃতীয় তথা শেষ ক্লাসে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, সেই সাথে পড়ালেখা নিয়ে ব্যস্ত আছো। বিগত ক্লাসগুলিতে যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় এবং কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে, তাহলে অবশ্য অবশ্যই সেই কোশ্চেনগুলো কমেন্ট বক্সে জানাবে, আর আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবে। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে তোমরা তোমাদের যাবতীয় কোশ্চেন এমনকি হোমওয়ার্ক যেগুলো করেছো সেগুলো সাবমিট করবে এবং আমি সময় করে তোমাদের সেই প্রশ্ন প্রশ্নোত্তরগুলো খাতাগুলো দেখে দেব। পাশাপাশি তোমরা যে পিয়ার চেকিংটা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছ, সতীর্থ মূল্যায়ন, একজন আরেকজনকে যে ফিডব্যাকগুলো দিচ্ছ সেটা চালিয়ে যেতে থাকবে। তোমাদের অংশগ্রহণ এবং তোমাদের পড়ালেখার যে উৎসাহ সেটাই আমাকে মূলত এরকম ভিডিও বানাতে সাহায্য করে। তো আর কথা না বাড়িয়ে চলো আজকে আমরা লাস্ট ক্লাস রাইট ফর্মের উপরে শেষ করি। আজকে কথা বলবো পজিটিভ ভার্বের পরে অন্য ভার্বের সঠিক রূপ। দেখো, পজিটিভ ভার্ব জিনিসটা কি? পজিটিভ কজ মানে হচ্ছে কারণ, কোনো কিছুর কারণ হিসেবে আবির্ভূত হওয়া, কোনো কিছুর কারণ হিসেবে কাজ করা। যখন কোনো ভার্ব নিজে কাজ না করে অন্য একটা কাজের কারণ হিসেবে ব্যবহৃত হয়, অন্যের কাজের কারণ হিসেবে দেখা দেয়, তখন সেই ভার্বগুলোকে বলা হয় পজিটিভ ভার্ব। অন্যভাবে বলা যায় যে অন্যকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া বোঝায় যে সমস্ত ভার্ব দ্বারা, সেগুলোকে বলা হয় পজিটিভ ভার্ব। এই পজিটিভ ভার্বগুলোর পরে ভার্বের বা অন্য যে ভার্বটা আসবে সেটার সঠিক রূপ কি হবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায় তখন have, has, had ইত্যাদি পজিটিভ ভার্ব হিসেবে কাজ করে। যদি এসব ভার্বের পরে বস্তুবাচক শব্দ থাকে তবে ভার্ব থ্রি বসে, কিন্তু প্রাণীবাচক শব্দ থাকলে ভার্বের এক নাম্বার রূপ বসবে। একটু খুব ভালোভাবে খেয়াল করো, have, has, had এগুলো যখন পজিটিভ হিসেবে ব্যবহার হবে তখন এর পরের ভার্বটা সঠিক রূপ নির্ধারণ করছে পরে have, has, had এর পরে যে ওয়ার্ড বা শব্দটা আছে সেইটার উপরে। পরের শব্দটা যদি হয় বস্তুবাচক তাহলে কি হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। আর পরের শব্দটা যদি হয় প্রাণীবাচক তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। যেমন দেখো, I have my breakfast cook, আমি আমার ব্রেকফাস্ট বা প্রাতরাশ বা সকালের খাবার রান্না করিয়েছি। একটু খেয়াল করো, এইখানে হ্যাভের পরে শব্দটা হচ্ছে ব্রেকফাস্ট, এটা একটা বস্তুবাচক শব্দ, সো এখানে রাইট ফর্ম হবে কুকড, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। I am having my room decorate, একটু খেয়াল করো এইখানে হ্যাভ এর আরেকটা রূপ হ্যাভিং, হ্যাভিং এর পরে কি আছে রুম, my room, এটি হলো একটা বস্তুবাচক শব্দ, সো এর পরের ভার্বটা কি হবে ডেকোরেটেড, পাস্ট পার্টিসিপল হবে। কিন্তু I had the boy write the letter, এখানে হ্যাড এর পরে দা বয়, এটি হলো একটা প্রাণীবাচক শব্দ। তো have has had যখন পজিটিভ হিসেবে ব্যবহার হবে, পরের শব্দটা যদি হয় প্রাণীবাচক তাহলে কি হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। The right answer is write. I had the boy write the letter, আমি ছেলেটাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছিলাম। দুই, গেট গট, এই দুটি শব্দ, গেটের পাস্ট ফর্ম হলো গট, এই শব্দ যদি পজিটিভ ভার্ব হিসেবে কাজ করে এবং এর পরে বস্তুবাচক শব্দ থাকে তবে ভার্বের পাস্ট পার্টিসিপল বা তিন নম্বর রূপটা বসে। কিন্তু প্রাণীবাচক শব্দ থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে কি ব্যবহার করতে হবে? টু ব্যবহার করতে হবে, অর্থাৎ সেটাকে ইনফিনিটিভ করতে হবে। যেমন দেখো, he got his car wash, এখানে গট সে তার কারটাকে ধৌত করিয়ে নেয় বা নিয়েছিল। একটু খেয়াল করো, নিজে কিন্তু করেনি, এখানে গট কি করেছে ওয়াশ ভার্বটার কারণ হয়েছে। এখানে গটের পরে শব্দ আছে হিজ কার, এটা হলো একটা বস্তুবাচক অবজেক্ট, সো এখানে কি হবে ওয়াশের রাইট ফর্মটা হবে washed, past participle. The students usually got their teachers solve their problems. এইখানে দেখো গট, গটের পরে যে শব্দটা আছে their teachers, এটা হচ্ছে প্রাণীবাচক শব্দ। তাহলে প্রাণীবাচক শব্দের পরে কি হবে ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে একটা টু ব্যবহার করতে হবে। So the right answer is to solve, to solve. Number তিন, মেক এবং হেল্প, এই দুইটা ভার্ব পজিটিভ হিসেবে ব্যবহৃত হলে বা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হলে এদের পরে ভার্বের এক নাম্বার রূপ বসবে। এদের পরে ভার্বের কি হবে এক নাম্বার রূপ, মানে ভার্বের প্রেজেন্ট ফর্মটা ব্যবহার হবে। যেমন দেখো, I helped the boy write the letter, এইখানে হেল্প পজিটিভ হিসেবে ব্যবহার হয়েছে, সো এরপরে কি হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। রাইট এর প্রেজেন্ট ফর্ম কি হবে write. They make me take the decision, একইভাবে মেক এখানে কি হয়েছে পজিটিভ হিসেবে ব্যবহার হয়েছে, আর আমরা জানলাম মেক এবং হেল্প যদি পজিটিভ হিসেবে ব্যবহার হয় তাহলে পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। So right answer is take, right answer is take. আশা করি পজিটিভ ভার্ব নিয়ে যত প্রশ্ন সব সমাধান হয়েছে।
এখন আমরা কথা বলবো রিলেটিভ প্রোনাউনের পরে ভার্বের সঠিক রূপ। রিলেটিভ প্রোনাউন কি আমরা জানি। রিলেটিভ প্রোনাউন হচ্ছে কোনগুলো? Who, whom, whose, which, that, এইগুলো এগুলো রিলেটিভ প্রোনাউন বলা হয়। রিলেটিভ প্রোনাউন কি? যে সমস্ত প্রোনাউন বাক্যে কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে ওই পূর্বের নাউন বা প্রোনাউনকেই নির্দেশ করে, তাকেই আবার রিলেট করে। হ্যাঁ, এই ধরনের প্রোনাউনগুলোকে বলা হয় হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এবং যে প্রোনাউনটাকে আগের যে নাউন বা প্রোনাউনটাকে এটা রিলেট করে বা বোঝায়, সেই নাউন বা প্রোনাউনটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। একটা উদাহরণ দিলে বিষয়টা বোঝা যাবে। যেমন দেখো, it is I who am your friend. দেখো এইখানে হু আই এর পরে ব্যবহার হয়েছে। It is I, এটা হলো আমি, হু যে, your friend, হ্যাঁ আমি your friend, যে তোমার বন্ধু। তার মানে এখানে হু দ্বারা কাকে বোঝানো হয়েছে? আইকেই বোঝানো হয়েছে। এখানে হু যে, আইও ওই একই ব্যক্তি। এখানে হু হলো রিলেটিভ প্রোনাউন, কারণ এটা কি করেছে? আয়ের সাথে রিলেশন তৈরি করেছে, এবং আইটা হলো এই বাক্যে অ্যান্টিসিডেন্ট, I হলো এই বাক্যের অ্যান্টিসিডেন্ট। তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে রাইট ফর্মটা কি হবে? রাইট ফর্ম হচ্ছে, একটু দেখি, যে বাক্যের সাবজেক্ট হলে তার পূর্ববর্তী নাউন বা প্রোনাউন বা অ্যান্টিসিডেন্ট অনুসারে ভার্ব বসবে। অর্থাৎ এই ক্ষেত্রে রাইট ফর্মটা হবে, ভার্বের রাইট ফর্মটা হবে এই রিলেটিভ প্রোনাউন যেটা আছে তার আগের সাবজেক্ট অনুসারে, আগের নাউন বা প্রোনাউন অনুসারে এখানে ভার্বের রূপটা নির্ধারণ হবে। এখানে হু অনুসারে ভার্ব নির্ধারণ হবে না। তাহলে it is I who be your friend, এখানে বি ভার্ব বলতে এম is আর এগুলো বোঝাচ্ছে। তাহলে এখানে কি ব্যবহার হবে? যদি হু ধরতা তাহলে এখানে হয়তো his, is, কিন্তু এখানে হুর পরিবর্তে ইজ ব্যবহার করা যাবে না। আমরা হুকে বাদ দিয়ে তার আগের শব্দ আই কে চিন্তা করব। তাহলে আই এর পরে টু বি ভার্ব হিসেবে কি বসবে? এম। তাহলে it is I who am your friend. দ্বিতীয় বাক্যে আমরা দেখি, these are the books which, ব্র্যাকেটে ভার্ব আছে to have been bought recently. দেখো এখানে হুইচ, যেগুলি, যেগুলি দ্বারা কাকে বোঝানো হয়েছে? The books কে বুঝিয়েছে। তাহলে এখানে হুইচ হচ্ছে relative pronoun are the books হচ্ছে অ্যান্টিসিডেন্ট। তো রিলেটিভ প্রোনাউন যুক্ত বাক্যের ক্ষেত্রে ভার্বের সঠিক রূপ নির্ধারণ হবে এই অ্যান্টিসিডেন্ট অনুসারে, রিলেটিভ প্রোনাউনের আগের যে শব্দ আছে সেইটা অনুসারে। তাহলে এখানে আছে the books, এটা হলো অ্যান্টিসিডেন্ট। সো রাইট ফর্ম কি হবে? To have. এখানে টু have এর পরিবর্তে কি হবে? রাইট ফর্ম হবে হ্যাভ, যেহেতু বুকস হচ্ছে প্লুরাল। এখানে যদি শুধু বুক থাকতো, দিজের পরিবর্তে দিস থাকতো, তাহলে এইখানে কি হতো? হ্যাভের পরিবর্তে হ্যাজ হতো। আমার মনে হয় সবাই বুঝতে পেরেছো রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে কিভাবে ভার্বের রাইট ফর্ম নির্ধারণ করতে হয়। যদি বুঝে থাকো তাহলে এই নিয়ম থেকে আসা বিগত বোর্ড কোশ্চেনগুলো অবশ্য অবশ্যই সলভ করবে এবং সেটা তোমরা ফেসবুক গ্রুপে সাবমিট করবে। রাইট ফর্মের এখনকার পর্যায়ে আমরা আলোচনা করব অ্যান্ড, অর, বাট এর পরে ভার্বের সঠিক রূপ কি হবে।
And, or, but এই কনজাংশনগুলো যখন বাক্যে ব্যবহার হবে, এই কনজাংশন পরবর্তী যে ভার্বটা আছে সেই ভার্বের সঠিক রূপ কি হবে, এটা একটু খেয়াল করি। Number one, and, or, but এই তিনটা শব্দ, এই শব্দগুলি যদি দুইটি বাক্যকে সংযুক্ত করে তবে সাধারণত উভয় বাক্যাংশই একই টেন্সের হয়ে থাকে। অর্থাৎ আগের বাক্যাংশটা যে টেন্সের হবে পরেরটাও সাধারণত একই টেন্সের হবে। যেমন দেখো, I went to Dhaka and buy some new books. এখানে বাই ভার্বটার সঠিক রূপ কি হবে? দেখো অ্যান্ড এর আগে যে বাক্যটা ছিল সেটা ওয়েন্ট, ভার্ব দেওয়া আছে ওয়েন্ট, তাহলে পাস্ট টেন্স, সো অ্যান্ড এর পরের অংশটাও কি হবে? পাস্ট টেন্স হবে। পাস্ট টেন্স হলে বাই এর সঠিক রূপ কি হবে? বট। তাহলে right form is bought. He worked hard but fail in the exam. একটু খেয়াল করো, বাট কি করেছে এখানে দুইটা বাক্যাংশকে যুক্ত করেছে, he worked hard আর আরেকটা হচ্ছে ফেল ইন the exam, মানে he fail in the exam. তাহলে বাটের আগের বাক্যাংশটুকুতে টেন্স আছে ওয়ার্কড, পাস্ট টেন্স, সো পরে ফেইলের কি হবে? পাস্ট ফর্ম হবে, সঠিক অ্যান্সার হবে ফেইল্ড। কিন্তু এই শব্দগুলি দ্বারা যদি একাধিক নাউন বা প্রোনাউন যুক্ত হয়ে বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে ভার্ব এর রাইট ফর্ম এর নিয়মটি হবে নিম্নরূপ। যদি বাক্যের সাবজেক্টটা অ্যান্ড, অর, বাট এগুলো দিয়ে যুক্ত থাকে তখন কিন্তু ওই নিয়মটা প্রয়োগ হবে না, তখন রাইট ফর্ম করতে হবে নিচের নিয়মগুলো অনুসারে। চলো দেখে নেওয়া যাক। অর, নর, বাট শব্দগুলি দ্বারা যুক্ত একাধিক নাউন ও প্রোনাউন এর ক্ষেত্রে দ্বিতীয় সাবজেক্ট অনুসারে অর্থাৎ দ্বিতীয় নাউন বা প্রোনাউন অনুসারে ভার্বটা নির্ধারিত হবে, ভার্বের সঠিক রূপ হবে। যেমন দেখো, either you or your brother dash damage the fence, হয় তুমি না হয় তোমার ভাই বেড়াটা কি করেছে? ড্যামেজ করেছে, নষ্ট করেছে। দেখো এখানে কি করতে হবে, অর দিয়ে যুক্ত আছে একাধিক সাবজেক্ট, এই ক্ষেত্রে অর এর পরে যেটা আছে your brother, এইটা অনুসারে ড্যামেজ ভার্বের কি হবে? সঠিক রূপ নির্ধারণ হবে। তাহলে রাইট ফর্ম কি হবে? ড্যামেজেস। এখানে অরের পরে your brother, brother হচ্ছে হেড ওয়ার্ড, এটা সিঙ্গুলার, সো ড্যামেজের সাথে কি হবে? এস যুক্ত হবে। কিন্তু as well as, along with, together with, accompanied by ইত্যাদি যুক্ত সাবজেক্টের প্রথম অংশের নাউন বা প্রোনাউনটি অনুসারে ভার্ব বসবে। তার মানে অর, নর, বাটের ক্ষেত্রে দ্বিতীয় সাবজেক্ট অনুসারে ভার্ব নির্ধারণ হয়েছে। ও ওইখানে একটা কথা বাদ পড়ে গেছে, অর, নর, বাট এই তিনটা শব্দ দিয়ে যদি একাধিক সাবজেক্ট যুক্ত থাকে এবং এর একটা সাবজেক্ট সিঙ্গুলার হয় আরেকটা যদি প্লুরাল হয় তখন কি হবে? সিঙ্গুলার সাবজেক্টটা আগে বসাতে হবে আর প্লুরাল সাবজেক্টটা অরের, নরের বা বাটের পরে বসবে এবং এই প্লুরাল সাবজেক্ট অনুসারে পরের ভার্বটা নির্ধারণ হবে।
R as well as, along with, together with, accompanied by এই শব্দগুলো দিয়ে যদি একাধিক সাবজেক্ট যুক্ত থাকে তাহলে প্রথম অংশের নাউন বা প্রোনাউনটি অনুসারে কি হবে, ভার্ব বসবে। অর্থাৎ এই শব্দগুলির ক্ষেত্রে আগের শব্দটা দেখবেন, এই শব্দগুলির ক্ষেত্রে আগের শব্দটা দেখবে, হ্যাঁ, যে আগের শব্দটা কি আছে বা পূর্বের শব্দটা কি আছে। যেমন দেখো, he as well as his brothers come to meet me, এখানে কামের সঠিক রূপ কি হবে? দেখো এখানে নির্দিষ্ট শব্দ আছে অ্যাজ ওয়েল অ্যাজ। আমরা কি শিখলাম? অ্যাজ ওয়েল অ্যাজ এর আগে যে সাবজেক্টটা থাকবে, প্রথমে যে সাবজেক্ট থাকবে সেইটা অনুসারে ভার্ব হবে। তাহলে এখানে his brothers এটাকে চিন্তা করব না, আমরা চিন্তা করব হি। তাহলে রাইট ফর্ম হবে কি কামস, কারণ হি হলো হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কাম ভার্বের সাথে কি হবে, এস অথবা ই এস হবে। দেখো শিক্ষার্থীরা, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিন্তু তোমাদের ট্যাগ কোশ্চেন অংশেও দিতে পারে তোমাকে কনফিউজ করার জন্য। যদি তোমরা টেস্ট পেপার সলিউশন করে থাকো তাহলে দেখবা বিভিন্ন টেস্ট পরীক্ষায় আসা ট্যাগ কোশ্চেনের প্রশ্নগুলো ম্যাক্সিমামই এই ধরনের কনফিউজিং মানে বাক্যগুলো দেওয়া আছে যে অ্যাডভান্স বিষয়গুলো তুমি জানো কিনা। এই আজকের এই আলোচনা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে এই ধরনের বাক্যকে যখন ট্যাগ কোশ্চেন হিসেবে দেবে তখন কিন্তু তুমি খুব সহজেই সেটা ট্যাগ কোশ্চেন করতে পারবে। আশা করি এই অংশটুকু ট্যাগ কোশ্চেন অধ্যায়ের জন্য তোমাকে কিছুটা হলে উপকার করবে। অ্যান্ড দ্বারা যুক্ত একাধিক ওয়ার্ডকে সাধারণত প্লুরাল মনে করা হয়। তাহলে অ্যান্ড দ্বারা যখন একাধিক ওয়ার্ড যুক্ত থাকবে সেটাকে সাধারণত কি মনে করা হয়? প্লুরাল মনে করা হয়। কিন্তু ওয়ার্ডগুলো যদি একই ব্যক্তি বা ভাবধারা বোঝায় তবে সিঙ্গুলার মনে করা হয়। বিষয়টা একটু ব্যাখ্যা করে বুঝাই। নর্মালি অ্যান্ড দিয়ে যুক্ত একাধিক ওয়ার্ড এটাকে প্লুরাল মনে করা হয়। একাধিক ওয়ার্ড যখন সাবজেক্ট হিসেবে থাকবে তখন সেটাকে প্লুরাল সাবজেক্ট মনে করা হয়। যেমন দেখো ফায়ার অ্যান্ড ওয়াটার not কি আছে, do K negative সেন্সে ব্যবহার করতে হবে, অ্যাগ্রি। তাহলে এখানে রাইট ফর্মটা কি হবে? Do not agree. এখানে ডু এর সঠিক রূপ হবে ডুই, হ্যাঁ ডু হবে। কেন হবে? কারণ এখানে অ্যান্ড দ্বারা ফায়ার এবং ওয়াটার দুইটা শব্দ যুক্ত হয়েছে, এটা প্লুরাল, সো ডাজ ব্যবহার করা যাবে না। তারপরে দেখো bread and butter to be ব্যবহার করতে হবে his only breakfast. তাহলে ব্রেড অ্যান্ড বাটার, দেখো ব্রেড অ্যান্ড বাটার মানে হলো রুটি এবং মাখন, এটা হলো তার কি প্রিয় একমাত্র ব্রেকফাস্ট। তাহলে ব্রেড এবং বাটার দুইটা মিলে কিন্তু কি হয়েছে, একটা ব্রেকফাস্টকে বুঝিয়েছে। তার মানে ব্রেড ও বাটার দুইটা শব্দ মিলে একই বস্তুকে বুঝিয়েছে, একই ভাবধারাকে বুঝিয়েছে। সো এটার রাইট ফর্মের ক্ষেত্রে কি করতে হবে, ভার্বের সিঙ্গুলার ফর্ম ব্যবহার করতে হবে। এখানে হবে ইজ, দুটো মিলে একই জিনিস কি বুঝিয়েছে। একইভাবে slow and steady wins the race, win হবে না উইন্স, কারণ যে স্লো সেই স্টিডি, একই জনের দুইটা গুণকে বুঝিয়েছে। সো এটা সিঙ্গুলার হিসেবে ব্যবহার হবে।
কিন্তু দেখো, অ্যান্ড দ্বারা যুক্ত দুইটি পার্সন এর পূর্বেই যদি আর্টিকেল থাকে তা দুইজন পৃথক ব্যক্তিকে বোঝায়। অর্থাৎ অ্যান্ড দ্বারা দুইটা শব্দ যুক্ত আছে, দুইটা নাউন যুক্ত আছে এবং দুইটার আগেই যদি আর্টিকেল থাকে তাহলে বুঝতে হবে এটা পৃথক পৃথক দুইজন ব্যক্তি। আর যদি অ্যান্ড দ্বারা যুক্ত দুইটা শব্দের একটার আগে আর্টিকেল আছে আর একটার আগে আর্টিকেল নেই, এরকম যদি থাকে তাহলে বুঝতে হবে মূলত ওই দুইটা শব্দ একই ব্যক্তির দুইটা ভিন্ন পরিচয়, অর্থাৎ আগের ব্যক্তিরই ভিন্ন পরিচয় হচ্ছে পরের শব্দটা। একটু উদাহরণ দিলেই বিষয়টা বুঝতে পারবে। The captain and the adjutant to have arrived, এখানে হ্যাভ ভার্বটার রাইট ফর্ম ব্যবহার করতে হবে। দেখো এখানে অ্যান্ড দিয়ে যুক্ত দুইটা শব্দ, একটা হচ্ছে ক্যাপ্টেন, একটা হচ্ছে অ্যাডজুট্যান্ট, দুইটার আগেই আর্টিকেল আছে দা দা, সো এটাকে প্লুরাল বিবেচনা করতে হবে। So the right form is have, এটা হ্যাভ ভার্বের প্লুরাল ফর্ম have ব্যবহার হবে। The headmaster and secretary, এখানে টু বি ব্যবহার করতে হবে প্রেজেন্ট, মানে প্রধান শিক্ষক ও সেক্রেটারি কি উপস্থিত। এখানে দেখো একটা শব্দ হচ্ছে হেডমাস্টার, একটা হচ্ছে সেক্রেটারি, একটার আগে দা আছে কিন্তু আরেকটার আগে কোনো আর্টিকেল নেই, তার মানে এখানে যে হেডমাস্টার সেই হলো সেক্রেটারি, এরা পৃথক দুজন নয়। যদি পৃথক দুজন হতো তাহলে সেক্রেটারি শব্দটার আগে একটা আর্টিকেল হতো। তার মানে একই ব্যক্তির দুইটা ভিন্ন পরিচয়, যে যিনি হেডমাস্টার তিনি হলো হলেন সেক্রেটারি। সো এখানে ভার্বটার কি হবে? সিঙ্গুলার ফর্ম ব্যবহার হতে করতে হবে। টু বি এর সিঙ্গুলার ফর্ম কি হবে? Was. The headmaster and secretary was present. তুমি যদি এটাকে প্রেজেন্ট টেন্সে ধরো তাহলে is present. এখন আমরা কথা বলবো আরেকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে, আর সেটা হলো দ্যাটের পরে, হ্যাঁ কনজাংশন হিসেবে ব্যবহৃত দ্যাট এর পরে ভার্বের সঠিক রূপ কি হবে, চলো জেনে নেওয়া যাক। কনজাংশন রূপে ব্যবহৃত দ্যাট এর ক্ষেত্রে টেন্স এর সিকোয়েন্সটা হবে নিম্নরূপ। দ্যাট এরপরে প্রেভিয়াস কোনো টাইম উল্লেখ থাকলে, প্রেভিয়াস শব্দ প্রেভিয়াস শব্দটার পরে যদি কোনো টাইম, টাইম বলতে যে কোনো সময়ের যদি উল্লেখ থাকে তাহলে দ্যাটের পরের অংশটুকু হবে পাস্ট পারফেক্ট টেন্স। কি টেন্স হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। আর দ্যাটের পরে যদি নেক্সট প্লাস যে কোনো টাইম, মানে নেক্সট শব্দটার পরে যদি কোনো টাইম উল্লেখ থাকে তাহলে পরে উড বা শুড বসাতে হবে আর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। আর দ্যাট যদি মাঝখানে থাকে এবং দ্যাটের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য হয় তাহলে পরের অংশটাও কি হবে? পাস্ট পারফেক্ট হবে। অর্থাৎ দ্যাটের আগের অংশ পাস্ট ইনডিফিনিট, পরের অংশ হবে past perfect. Note of book মানে বিশেষ দ্রষ্টব্য। প্রেজেন্ট টেন্স এর পরে দ্যাট থাকলে উক্ত দ্যাটের পরে যে কোনো টেন্সই হতে পারে। দ্যাট দিয়ে যুক্ত দুইটা বাক্যাংশের একটা যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরের অংশটা যে কোনো টেন্সের হতে পারে, প্রেজেন্ট টেন্সও হতে পারে, ফিউচার টেন্সও হতে পারে, পাস্ট টেন্সও হতে পারে। চলো উদাহরণ দেখা যাক।
He mentioned that he dash in my room the previous day. কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে প্রেভিয়াস এর পরে টাইম, তাহলে দেখো প্রেভিয়াস এর পরে টাইম হলো ডে, এরকম থাকলে কি হবে? ভার্বের সঠিক রূপ হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট মানে হলো হ্যাড যোগ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে রাইট অ্যান্সারটা হবে had lain. I thought that I dash her before. একটু খেয়াল করো এখানে দ্যাট, দ্যাটের আগের অংশ আছে I thought, past indefinite, তাহলে পরের অংশটা কি হবে? Past perfect. তাহলে রাইট অ্যান্সার সি এর রাইট অ্যান্সার হবে had seen. She told that she dash London next month. এখানে ভিজিট ভার্বটার রাইট ফর্ম ব্যবহার করতে হবে। দেখো এখানে নেক্সট এর পরে কি আছে? একটা সময়ের উল্লেখ আছে মান্থ। নেক্সট এর পরে সময় উল্লেখ থাকলে কি হয়? এই যে নেক্সট এর পরে যদি টাইম উল্লেখ থাকে তাহলে কি ব্যবহার করতে হবে? উড অথবা শুড আর তারপরে ভার্বের present form. So the right answer is would visit. ভিজিটের সঠিক ফর্ম কি হবে? উড ভিজিট অথবা should visit. He knows that I dash hard. এখানে verb ওয়ার্ককে সঠিক রূপে ব্যবহার করতে হবে। তাহলে he knows that, সে জানে যে, দেখো দ্যাটের আগের অংশ প্রেজেন্ট টেন্স আছে, তাহলে এই অংশটা তুমি যে কোনো টেন্স ব্যবহার করতে পারো। তুমি যদি বলো যে সে জানে যে আমি কঠোর পরিশ্রম করতাম, রাইট? সে জানে যে আমি কঠোর পরিশ্রম করি, এটাও রাইট। সে জানে যে আমি কঠোর পরিশ্রম করব, এটাও কিন্তু right. So the right answer is I work অথবা ওয়ার্কড হার্ড। আমার মনে হয় যে সবাই এই বিষয়টা বুঝতে পেরেছ এবং তোমরা যদি বুঝে থাকো তাহলে এই নিয়মের অধীনে বেশ কিছু বোর্ড কোশ্চেন এসেছে, তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো সলভ। এখন আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আমরা কথা বলবো, আর সেটা হলো কন্ডিশনাল সেন্টেন্সে ভার্বের সঠিক রূপ। কন্ডিশনাল সেন্টেন্স কি? যে সেন্টেন্সের মধ্যে কোনো শর্ত নিহিত থাকে, কোনো শর্ত প্রকাশিত হয়, এ ধরনের বাক্যগুলোকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স বা শর্তমূলক বাক্য। তো শর্তমূলক বাক্যে আসলে রাইট ফর্মটা কি হবে, ভার্বের সঠিক রূপটা কি হবে, তো চলো আমরা জেনে নিই। কন্ডিশন যদি তৈরি হয় ইফ অথবা আনলেস, এই শব্দ দুইটা দিয়ে। ইফ মানে যদি আর আনলেস মানে হলো যদি না, if not, ইফের নেগেটিভ ওয়ার্ড if not. এই ইফ বা আনলেস যুক্ত বাক্যটি প্রেজেন্ট টেন্স এর হলে পরের অংশটা কি হবে? ফিউচার ইনডিফিনিট টেন্সের হবে। তার মানে কি বুঝলাম, ইফ বা আনলেস এর সাথে যে বাক্যটা থাকবে সেইটা যদি প্রেজেন্ট টেন্সের হয় তাহলে এর পরের অংশটা কি হবে? ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, মানে সাবজেক্টের পরে শ্যাল অথবা উইল হবে আর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে if you invite me, দেখো ইফ এর পরে ইনভাইট এই অংশে ভার্বের প্রেজেন্ট টেন্স আছে, সো পরের অংশ কি হবে? ফিউচার ইনডিফিনিট। রাইট ফর্ম হবে I shall attend your party, অ্যাটেন্ডের right form হবে শ্যাল অ্যাটেন্ড।
Unless you study hard, দেখো আনলেস এর পরে স্টাডি ভার্ব প্রেজেন্ট ফর্ম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তাহলে পরের অংশটা রাইট ফর্ম কি হবে? ল্যাগ, এর রাইট ফর্ম কি হবে? Will lag, মানে ফিউচার ইনডেফিনিট হবে। ইউ যেহেতু সেকেন্ড পারসন, এরপরে উইল হবে, আর কি হবে? ল্যাগের প্রেজেন্ট ফর্ম ল্যাগ হবে। দেখো এই নিয়মের অধীনে বেশ কিছু এক্সারসাইজ এসেছে, তোমরা এই এক্সারসাইজগুলো অবশ্য অবশ্যই করবে, মানে বোর্ড কোশ্চেন এসেছে, এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই করবে। দুই নাম্বার, if বা আনলেস যুক্ত বাক্যটি পাস্ট টেন্সের হলে, অর্থাৎ ইফ বা আনলেস এর পরের অংশটা যদি পাস্ট টেন্স হয় তাহলে পরের বাক্যাংশটা কি হবে? পাস্ট কন্ডিশনাল হবে। দেখো এসএসসি পরীক্ষার জন্য এই দুই নম্বর এবং তিন নম্বর রুল স্কিপ করলে পারো, কারণ এগুলো থেকে আজ পর্যন্ত কোনো প্রশ্ন হয়নি। তবে যারা অ্যাডভান্স স্টুডেন্ট কিউরিয়াস আছো তোমরা জেনে নিতে পারো, আসে নাই যদি আসে তখন তো অ্যান্সার করতে হবে, তাই না? তো ইফ বা আনলেস এর পরে যদি পাস্ট টেন্স থাকে তাহলে পরের অংশটা হবে পাস্ট কন্ডিশনাল। এই পাস্ট কন্ডিশনাল জিনিসটা কি? পাস্ট কন্ডিশনাল হলো সাবজেক্টের পরে should, would, could অথবা মাইট, এই যে মোডাল ভার্বগুলোর পাস্ট ফর্মগুলো আছে, এই পাস্ট ফর্ম এবং তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। অর্থাৎ এই মোডাল ভার্বগুলোর পাস্ট ফর্মের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হলে সেটাকে বলা হয় past conditional. If I were a king, যদি আমি রাজা হতাম, দেখো ইফ এর পরে কি আছে? ওয়ার, পাস্ট ইনডিফিনিট, সো পরের অংশটা হবে কি? Past conditional. Right answer হবে I would help the poor. I would help the poor. হেল্পের আগে কি করতে হবে? একটা উড ব্যবহার করতে হবে। Unless you work hard you dash succeed. দেখো এখানে সাকসিড মানে সফল হওয়া, এই ভার্বটার রাইট ফর্মটা আমাদের মানে নির্ণয় করতে হবে। আনলেস এর পরে কি আছে? ওয়ার্কড, পাস্ট ফর্ম, তাহলে পরের অংশটা কি হবে? পাস্ট কন্ডিশনাল, তার মানে সাবজেক্টের পরে উড, could, should বা মাইট আর ভার্বের বেস ফর্ম। তাহলে রাইট ফর্ম is, O sorry এখানে একটা নেগেটিভ করতে হবে, you could not succeed, তুমি সফল হতে পারতে না। তিন নম্বর হলো ইফ বা আনলেস যুক্ত বাক্যটা যদি পাস্ট পারফেক্ট টেন্সের হয় তাহলে পরের বাক্যাংশটুকু হবে পাস্ট পারফেক্ট টেন্স অথবা পারফেক্ট কন্ডিশনাল। পারফেক্ট কন্ডিশনাল জিনিসটা কি? পারফেক্ট কন্ডিশনাল হলো সাবজেক্টের পরে should, would, could বা মাইট এগুলোর যে কোনো একটা এবং সাথে একটা হ্যাভ ব্যবহার করতে হবে এবং হ্যাভের পরে মূল ভার্বের কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। উদাহরণ দেখো, if I had known him, আমি যদি তাকে চিনতাম। দেখো ইফ এর পরে had known past perfect tense আছে, তাহলে পরেরটা হবে কি হয় পাস্ট পারফেক্ট অথবা পারফেক্ট কন্ডিশনাল। আমরা পাস্ট কি পারফেক্ট কন্ডিশনাল ব্যবহার করব। তাহলে the right is I would have talked to him, I would have talked to him. এখন আমরা আলোচনা করব হোয়েন যুক্ত ক্লজ এ ভার্বের সঠিক রূপ। হোয়েন যুক্ত ক্লজে হোয়েন এর সাথে একটি বাক্যাংশ প্রেজেন্ট টেন্স হলে অপর বাক্য বাক্যাংশটা প্রেজেন্ট ইনডিফিনিট অথবা ফিউচার ইনডিফিনিট টেন্সের হবে। যেমন দেখো, I know when he dash, তাহলে I know when এর আগের অংশ আছে প্রেজেন্ট ইনডিফিনিট, পরের অংশটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট কি ফিউচার ইনডিফিনিট। তাহলে the right answer I know when he will come অথবা he comes. When এর সাথে একটি বাক্যাংশ পাস্ট টেন্সের হলে অপরটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স এর হবে। যেমন দেখো, I was watching T V when you dash knock, তাহলে হোয়েন এর সাথে একটা অংশ পাস্ট কন্টিনিউয়াস আছে, সো পরের অংশটা কি হবে? Past indefinite. Right answer হবে নকড। তার মানে হোয়েন এর সাথে একটা অংশ পাস্ট ইনডিফিনিট হলে পাস্ট ইনডিফিনিট হলে অন্য অংশটা পাস্ট কন্টিনিউয়াস, অথবা পাস্ট কন্টিনিউয়াস অংশ যদি দেওয়া থাকে তাহলে পরের অংশটা হবে পাস্ট ইনডিফিনিট। আমরা সবাই বুঝতে পেরেছি এবং এই নিয়মের অধীনে বেশ কিছু বোর্ড কোশ্চেন এসে পরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসে, সেটা হলো কনটেক্সট অনুসারে রাইট ফর্ম নির্ণয় করা। এবং এইটা আমরা এই পর্যন্ত রাইট ফর্মে যতগুলো রুলস নিয়ে আলোচনা করেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কনটেক্সট জিনিসটা কি? প্রেক্ষাপট। হ্যাঁ, যেহেতু তোমাদের রাইট ফর্মটা আসে একটা প্যাসেজ আকারে, প্যাসেজ আকারে যখন রাইট ফর্ম করতে দেওয়া হয় তখন এর কনটেক্সট বলতে বোঝায় যে গ্যাপের ভার্বটার রাইট ফর্ম তুমি করবা ওই বাক্যের আগের পরের বাক্যগুলো নর্মালি কোন টেন্সে আছে। অনেক সময় দেখা যায় আগের অংশ প্রেজেন্ট টেন্স কিন্তু পরের অংশ পাস্ট টেন্সে হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আগের অংশ পাস্ট টেন্স পরের অংশ আবার প্রেজেন্ট টেন্সে আসছে। এই ক্ষেত্রে তোমাকে কিন্তু প্যাসেজটার অর্থ অনুধাবন অবশ্যই করতে হবে। একটা কথা সবসময় মনে রাখবে, without understanding the text you can not use grammar properly. মানে তুমি যদি টেক্সট বুঝতে না পারো, তুমি যতই গ্রামার শেখো না কেন গ্রামারটাকে তুমি সঠিকভাবে প্রয়োগ করতে পারবে না। গ্রামারটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হলে তোমাকে অবশ্যই টেক্সটের অর্থ ভালোভাবে বুঝতে হবে। আর এর জন্য পরামর্শ থাকবে যে তোমরা প্রচুর পরিমাণ হ্যাঁ এই রাইট ফর্মের প্যাসেজগুলো সলভ করবে। দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু শুধু রাইট ফর্ম করতে হয় না, ফিল ইন গ্যাপও করতে হয়। বক্স থেকে শব্দ সিলেক্ট করে করে নিয়ে আসতে হয় যে এই গ্যাপে এই ভার্ব হবে, এই গ্যাপে এই ভার্ব হবে। এটার উদ্দেশ্য হচ্ছে তোমার ভোকাবুলারিকে এনরিচ করা। এক্সারসাইজ করলে অনেক রুল যদি তুমি নাও জানো, ভুলেও যাও, তবুও তোমার কনটেক্সট, তোমার কমন সেন্স বলবে যে এইখানে ভার্বটার সঠিক রূপ হবে এইটা। এটাই মূলত কনটেক্সট অনুসারে ভার্বের সঠিক ব্যবহার। আমরা যখন রিয়াল কোশ্চেন নিয়ে সলভ করব এবং টেস্ট পেপার এর কোশ্চেনগুলো যখন আমরা সলভ করব তখন এই কনটেক্সট অনুসারে ভার্বকে কিভাবে রাইট করতে হয় সেটা খুব ভালোভাবে আমরা বুঝতে পারবো। আলোচনায় যদি তোমাদের কোথাও কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা ফেসবুক গ্রুপটাতে অ্যাক্টিভ থাকবে। সেই সাথে লাইক দিয়ে এবং শেয়ার করে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তৈরি করার প্রচেষ্টাকে অব্যাহত রাখার অনুপ্রেরণা তোমরা যোগাবে। ভালো থাকো, পড়ালেখার মধ্যে থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।